নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কর্তৃক 20শে অগস্ট 1896 সালে রচিত Shri Chaitanya Mahaprabhu his life and percepts শীর্ষক প্রবন্ধের বঙ্গানুবাদ। 1407 শকাব্দে 23শে ফাল্গুন ঠিক সূর্যাস্তের অবসানে সন্ধ্যার গোধূলি বেলায় নদিয়া নগরে শ্রী মায়াপুরে শ্রী Chaitanya Mahaprabhu আবির্ভূত হন। ইংরাজি বর্ষ অনুযায়ী এটি ছিল 1486 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি। সেই দিনটিতেই ছিল চন্দ্রগ্রহণ এবং চিরাচরিত প্রথা অনুযায়ী নদিয়াবাসীগণ উচ্চৈস্বরে হরিবোল হরিবোল ধ্বনি দ্বারা ভাগীরথীর পুণ্য সলিলে অবগাহন করছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র ছিলেন একজন দরিদ্র ব্রাহ্মণ এবং তার মাতা শচীদেবী ছিলেন একজন আদর্শ রমণী। তারা উভয়েই ছিলেন ব্রাহ্মণ বংশোদ্ভূত এবং তাদের আদি নিবাস ছিল সিলেট জেলায়। শৈশব থেকেই মহাপ্রভু ছিলেন অনুপম সুন্দর এবং তাই পুরো নারীরা নানা উপহার নিয়ে তাকে দেখতে আসত। সেই সময় তার মাতামহ বিখ্যাত জ্যোতিষী শ্রী নীলাম্বর চক্রবর্তী ভবিষ্যৎবাণী করেন যে কালক্রমে এই শিশু এক বিরাট মহাপুরুষে পরিণত হবে। তাই তিনি শিশুর নামকরণ করেন বিশ্বম্ভর এবং তার গায়ের রং সুবর্ণের মতো হওয়ায় প্রতিবেশী মহিলারা প্রীতি ভরে তাকে গৌর হরি বলে ডাকতেন। আর নিম গাছের সন্নিকটে জন্মগ্রহণ করায় শচীদেবী ডাকতেন নিমাই বলে। অপরূপ এই শিশুটিকে ভালোবেসে সকলেই প্রতিদিন তাকে দেখতে আসত। বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে নিমাই এক খেয়ালি ও চপলমতি বালকে পরিণত হন। 5 বছর বয়সে পাঠশালায় প্রবেশ করে তিনি স্বল্পকালের মধ্যেই বাংলা শিক্ষা করে ফেলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সমকালীন অধিকাংশ জীবনীকারী তাঁর শৈশবের সরল ও সহজ কিন্তু অদ্ভুত ও অলৌকিক ঘটনা বলেই উল্লেখ করেছেন। কথিত আছে যে শৈশবে মাতৃক্রোড়ে তিনি অবিরামভাবে ক্রন্দন করতেন এবং প্রতিবেশী মহিলারা হরিবোল হরিবোল বলে উচ্চৈস্বরে কীর্তন করলে তিনি ক্রন্দন থেকে বিরত হতেন। এইভাবে অবিরাম স্বগৃহে হরিবোল হরিবোল কীর্তন দ্বারা ভবিষ্যতে তার হরিনাম প্রচারের নায়কত্ব প্রকাশিত হয়। একসময় তার মাতৃদেবী নিমাইকে মিষ্টদ্রব্য প্রদান করলে নিমাই ওই মিষ্টদ্রব্যের পরিবর্তে মৃত্তিকা ভক্ষণ করতে থাকেন। মাতা এই রকম কার্যের কারণ জিজ্ঞাসা করলে নিমাই বলেন যে সকল মিষ্টদ্রব্যই মৃত্তিকা রূপান্তর, তাই তিনি মৃত্তিকাকেও ভক্ষণ করতে পারেন।
পণ্ডিত পত্নী হওয়ায় তার মাতা ব্যাখ্যা করে বলেন যে সকল বস্তুই বিশেষ অবস্থায় বিশেষভাবে ব্যবহৃত হয়। কুঁজোর আকারের মাটি জলের পাত্ররূপে ব্যবহৃত হয়। সেই মাটি আবার যখন ইটের আকারে রয়েছে তখন জলের পাত্ররূপে তা অব্যবহার্য। তাই মিষ্টদ্রব্য অবস্থায় মাটি আহার্য হলেও অন্য অবস্থায় মাটি আহার্য নয়। এই কথা শুনে বালক নিমাই তার ব্যাখ্যা হৃদয়ঙ্গম করলেন এবং মাটি খাওয়ার জন্য নিজ নির্বুদ্ধিতা স্বীকার করলেন ও ভবিষ্যতে এরকম ভ্রম পরিহারে স্বীকৃত হলেন। মহাপ্রভুর আর একটি আশ্চর্যজনক লীলা এই যে, একদা তীর্থ ভ্রমণরত এক ব্রাহ্মণ তাদের বাড়িতে অতিথি হয়ে ভোগান্ন রন্ধন করে। কৃষ্ণকে ধ্যান করে নিবেদন করলেন। বালক নিমাই সেখানে গিয়ে সকল ভোগান্ন খেতে থাকেন। ব্রাহ্মণ বালকের এইরকম কাজ দেখে হতবাক হন এবং শ্রী জগন্নাথ মিশ্রের অনুরোধে পুনরায় রন্ধন করেন। ব্রাহ্মণ কৃষ্ণ ধ্যান করে ভোগান্ন নিবেদন করার সময় বালক আবার তা খেতে থাকেন। ফলে ব্রাহ্মণকে তৃতীয়বার রন্ধন করতে অনুরোধ করা হয়। এইবার গৃহের সকলে নিদ্রাভিভূত হয়ে পড়েন এবং বালক নিজ কৃষ্ণরূপ ব্রাহ্মণের কাছে প্রকাশ করেন ও তাকে আশীর্বাদ করেন। তখন নিজ ইষ্টদেবের আবির্ভাবে ব্রাহ্মণ ভগবৎভাবে আপ্লুত হন। এছাড়াও আরও জানা যায় যে একবার দুটি চোর অলঙ্কার অপহরণের উদ্দেশ্যে তাকে গৃহদ্বার থেকে নিয়ে যায় এবং পথে তাকে মিষ্টদ্রব্য প্রদান করে। বালক তার মায়াশক্তি দ্বারা চোর দুটিকে এমনভাবে আবিষ্ট ও বিভ্রান্ত করে যে তারা তাকে তার গৃহাভিমুখে নিয়ে আসে। ধরা পড়ার ভয় চোর দুটি তখন বালককে সেখানে পরিত্যাগ করে পলায়ন করে। অন্য একটি অদ্ভুত কাহিনী হচ্ছে এই যে, একবার একাদশীর দিনে হিরণ্য ও জগদীশের কাছে থেকে কৃষ্ণ পূজার উদ্দেশ্যে প্রস্তুত সকল নৈবেদ্য বালক দাবি করে গ্রহণ করেন। আর একবার বালক নিমাই 4 বছর বয়সের সময় পরিত্যক্ত রন্ধনপাত্র অশুচি মাতার এই কথা শুনেও সেখানে উপবিষ্ট হন এবং তিনি মাতাকে ব্যাখ্যা করে বলেন যে বিষ্ণুর ভোগ রন্ধনের পর পরিত্যক্ত মৃৎপাত্রের অশুচিতা ও শুচিতার কোনো প্রশ্নই ওঠে না। এইসব কাহিনী 5 বছর পর্যন্ত তার বাল্যলীলার ঘটনা। তিনি 8 বছর বয়সে মায়াপুরের সন্নিকটে গঙ্গানগরে গঙ্গাদাস পণ্ডিতের টোলে ভর্তি হন। মাত্র 2 বছর সময়ের মধ্যেই তিনি সংস্কৃত ব্যাকরণাদিতে পারদর্শী হন এবং স্বগৃহেই আত্ম অনুশীলন রূপ পাঠাভ্যাস করেন। তিনি গৃহে পণ্ডিত পিতার সকল গুরুত্বপূর্ণ গ্রন্থই দেখতে পান। মনে হয় তখন তিনি বিখ্যাত পণ্ডিত রঘুনাথ শিরোমণির অধীনে পাঠরত বন্ধুদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতামূলকভাবে স্বয়ং স্মৃতি ও ন্যায় অধ্যয়ন করেন।
10 বছর বয়ঃক্রমের পর তিনি ন্যায়, স্মৃতি ও ব্যাকরণ আদিতে পণ্ডিত বলে পরিচিত হন। এরপরেই জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপ সংসার ত্যাগ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন। তখন অল্পবয়স্ক মহাপ্রভু তার পিতামাতাকে সান্ত্বনা দিয়ে বলেন, ভগবানের সন্তোষ বিধানের জন্য তিনি তাদের সেবা করবেন। ঠিক তারপরেই তাহার পিতা ইহলোক ত্যাগ করেন। মাতা শোকে অত্যন্ত কাতরা হলে মহাপ্রভু তাঁর স্বাভাবিক সৌম্য মূর্তিতে বিধবা মাতাকে সান্ত্বনা প্রদান করেন। যৌবনের প্রারম্ভেই মহাপ্রভু এই নদিয়ারই শ্রী বল্লভাচার্যের কন্যা লক্ষ্মী দেবীকে বিবাহ করেন। এই সময় তিনি সংস্কৃত ও ন্যায় দর্শনের পীঠস্থান রূপে বিখ্যাত নদিয়ার শ্রেষ্ঠ পণ্ডিত বলে পরিগণিত হন। সেই সময় নৈয়ায়িকরা সকলে শাস্ত্র আলোচনায় তার সম্মুখীন হতে ভয় পেতেন, আর স্মার্ত পণ্ডিতের কথা তো বলাই বাহুল্য। গৃহস্থ হওয়ার পর ধনোপার্জনের উদ্দেশ্যে তিনি বাংলাদেশে যান। সেখানে নিজ পাণ্ডিত্য প্রদর্শন করে তিনি বেশ কিছু অর্থ উপার্জন করেন। এই সময়ে শ্রী Chaitanya Mahaprabhu বৈষ্ণব তত্ত্ব প্রচার শুরু করেন এবং বৈষ্ণব তত্ত্ব শিক্ষাদান করে তিনি শ্রী তপন মিশ্রকে বারাণসীতে বসবাস করতে আদেশ দেন। বাংলাদেশে অবস্থানকালেই তাঁর পত্নী লক্ষ্মীদেবী বিরহ সর্পাঘাতে ইহলোক ত্যাগ করেন। গৃহে প্রত্যাবর্তন করে তিনি মাতাকে শোকাতুরা দেখে মানব জীবনের অনিত্যতা সম্বন্ধে বর্ণনা করে তাকে সান্ত্বনা প্রদান করেন। মাতার অনুরোধেই তিনি পুনঃ রাজপণ্ডিত শ্রী সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া দেবীকে বিবাহ করেন। প্রবাস থেকে প্রত্যাবর্তনের পর তার বন্ধুবর্গ তার সঙ্গে মিলিত হন। তার এতই খ্যাতি ছিল যে তিনি তখন নদিয়ার শ্রেষ্ঠ পণ্ডিত বলে গণ্য হয়েছিলেন। সে সময় কাশ্মীরের কেশব মিশ্র নিজেকে দিগ্বিজয়ী বলে পরিচয় দিতেন এবং পণ্ডিতবর্গের সঙ্গে শাস্ত্র আলোচনার উদ্দেশ্যে তিনি তখন নদিয়ায় আসেন। এই সময় তথাকথিত বিজয়ী পণ্ডিতের ভয় ভীত হয়ে নদিয়ার সকল টোলের অধ্যাপকরা নিমন্ত্রণ রক্ষার অজুহাতে শহর ত্যাগ করে চলে যায়। ফলে মায়াপুরের বারকোনা ঘাটে কেশব কাশ্মীরি মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করে স্বল্পকাল শাস্ত্র আলোচনায় প্রবৃত্ত হন এবং পরাস্ত হন ও অনুতপ্ত হয়ে পৃষ্ঠ প্রদর্শন করেন। নিমাই পণ্ডিত এই ঘটনার পর তৎকালীন সর্বশ্রেষ্ঠ পণ্ডিত রূপে প্রতিষ্ঠিত হন। প্রায় 16-17 বছর বয়সে কিছু ছাত্রসহ তিনি গয়া যাত্রা করেন এবং সেখানে শ্রী মাধবেন্দ্র পুরীর এক শিষ্য ও বৈষ্ণব সন্ন্যাসী শ্রী ঈশ্বরপুরীর নিকট থেকে দীক্ষা গ্রহণ করেন। তারপর নদিয়ায় স্বগৃহ প্রত্যাবর্তন করে তিনি ধর্মপ্রচারকে পরিণত হন।
তখন অদ্বৈত আচার্য প্রভু ও শ্রী বাসাদি ভক্তবৃন্দ তাঁর জন্মের পূর্বেই এই বৈষ্ণব ধর্ম গ্রহণ করলেও তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর এই পরিবর্তন ও প্রবলভাবে বৈষ্ণব ধর্ম প্রচারে বিস্ময়াবিষ্ট হন। তখন আর তার মধ্যে সেই পূর্বের তর্কপ্রিয়, নৈয়ায়িক, বিতর্ককারী, স্মার্ত ও সমালোচক বক্তা নিমাইকে দেখা যেত না। সেই সময় তিনি ভগবানের শ্রীকৃষ্ণের দিব্য নাম শুনে মূর্ছিত হয়ে পড়তেন এবং ভগবত ভাবের আবেশে প্রেমোন্মত্তের মতো আচরণ করতেন। প্রত্যক্ষদর্শী মুরারি গুপ্ত বর্ণনা করেছেন যে তাঁর শত শত অনুগামীর সম্মুখে, বিশেষ করে যাদের অধিকাংশই ছিলেন বিদ্বান ও পণ্ডিত, তাদেরকে তিনি শ্রীবাস পণ্ডিতের গৃহে তার দিব্য অলৌকিক শক্তি প্রদর্শন করেন। ঠিক সেই সময়ই তার একনিষ্ঠ সরল অনুগামীদের নিয়ে শ্রীবাস পণ্ডিতের গৃহাঙ্গনে তিনি একটি নৈশ কীর্তন শিক্ষায়তন স্থাপন করেন। সেখানে তিনি কৃষ্ণ ভাবনামৃত প্রচার করতেন, কৃষ্ণ কীর্তন ও নৃত্য করতেন এবং নানা ভগবত ভাব ব্যক্ত করতেন। শ্রী নিত্যানন্দ প্রভু তখন বৈষ্ণব ধর্ম প্রচার করতেন এবং তিনি ওই সময় সমগ্র ভারত পর্যটন সম্পূর্ণ করে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে যোগদান করেন। বস্তুত বাংলার বিভিন্ন অংশ থেকে একনিষ্ঠ, নিষ্কপট, ঐকান্তিক পণ্ডিত ও বৈষ্ণব প্রচারক মণ্ডলী তখন শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে যোগদান করেন। তার ফলে নদিয়া তখন বৈষ্ণব আচার্যবৃন্দের এক পীঠস্থানে পরিণত হয়। সর্বোত্তম ভাবধারায় মানব সমাজকে কৃষ্ণ ভাবনাময় করাই ছিল তাদের জীবনের ব্রত ও আদর্শ। প্রথমেই তিনি নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুরকে এইভাবে আদেশ করেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। এইভাবে হরিনাম প্রচারে আদেশপ্রাপ্ত হয়ে শ্রী নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুর প্রচারে বের হন এবং তাদের জগাই ও মাধাই নামে দুজন জঘন্য চরিত্রের লোকের সঙ্গে সাক্ষাৎ হয়। তারা মহাপ্রভুর আদেশ শুনে প্রচারকদের অপমান করে, কিন্তু শেষ পর্যন্ত মহাপ্রভুর দ্বারা তিরস্কৃত হয়ে ভক্তিতে উদ্বুদ্ধ হয়ে তারা ভগবত ভক্তে পরিণত হন। এই ঘটনায় সকল নদিয়াবাসী বিস্মিত হয়। তখন তারা সকলেই বলতে লাগলো, নিমাই পণ্ডিত শুধু এক বিরাট বুদ্ধিদীপ্ত প্রতিভাই নয়, তিনি নিঃসন্দেহে সর্বশক্তিমান ভগবানের বাণী প্রচারক, এক বৈকুণ্ঠ দূত। এই সময় থেকে তার 23 বছর বয়ক্রম পর্যন্ত মহাপ্রভু শুধু নদিয়ায় নয়, তার এলাকার চতুর্দিকস্থ সকল গুরুত্বপূর্ণ শহর ও গ্রামে এই বৈষ্ণব ধর্ম প্রচার করেন।
তিনি তার অনুগামীদের গৃহে অনেক অলৌকিক ও দিব্যলীলা প্রদর্শন করেন এবং ভক্তি রহস্য শিক্ষা দান করে ভক্তদের নিয়ে সংকীর্তন করেন। নদিয়ার গ্রামে, গঞ্জে, শহরে সর্বত্রই তার অনুগামীরা পবিত্র হরিনাম সংকীর্তন করতে শুরু করেন। ফলে এক বিরাট আলোড়নের সূত্রপাত হয় এবং বিভিন্ন মহলে বিভিন্ন রকম প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তাতে বৈষ্ণব ভক্তমণ্ডলী অত্যন্ত হৃষ্টচিত্ত হন। কিন্তু স্মার্ত ব্রাহ্মণগণ নিমাই পণ্ডিতের সাফল্যে ঈর্ষান্বিত হয়ে তাঁর এই অহিন্দু ভাবধারা প্রচারের বিরুদ্ধে চাঁদ কাজীর কাছে প্রতিবাদ জানান। তখন চাঁদ কাজী শ্রীবাস পণ্ডিতের গৃহে যান এবং একটি মৃদঙ্গ ভেঙে দিয়ে ঘোষণা করেন যে নিমাই পণ্ডিত তার উদ্ভট ধর্ম অনুষ্ঠানের বিরক্তিকর আওয়াজ ও গোলমাল বন্ধ না করলে তিনি নিমাই ও তার অনুগামীদের ওপর মুসলমান ধর্ম আরোপে বাধ্য হবেন। এই ঘটনা মহাপ্রভুকে জানানো হলে মহাপ্রভু নদিয়াবাসী সকলকে জ্বলন্ত মশালসহ সন্ধ্যায় শহরে একত্রে সমবেত হতে আদেশ করেন। এই আদেশ পেয়ে সকলে মহাপ্রভুর নির্দেশ মতো কাজ করে এবং তিনি তখন 14টি দলে ভক্তদের বিভক্ত করে তাঁর সংকীর্তন দলকে নিয়ে কাজীর গৃহে উপস্থিত হন ও কাজীর সঙ্গে দীর্ঘ শাস্ত্র আলোচনার শেষে কাজীর দেহ স্পর্শ করে তার মধ্যে বিষ্ণু ভক্তি সঞ্চার করেন। তার ফলে কাজী ক্রন্দনপূর্বক স্বীকার করেন যে ভগবত ভক্তির অনুভূতির মাধ্যমে তার সকল সংশয় দূরীভূত হয়েছে এবং তার হৃদয়ে ভগবত ভাবের উদয়ে তিনি সর্বোচ্চ আনন্দ অনুভব করছেন। অতঃপর কাজী সংকীর্তন দলে যোগদান করেন। এই ঘটনার ফলে ভগবানের দিব্য শক্তি দর্শন করে বিশ্ববাসী বিস্ময়াবিষ্ট হয় এবং তৎকালীন প্রচলিত ধর্মবিশ্বাস বিরোধী শত শত লোক বিশ্বম্ভরের কৃপাচ্ছায়ায় আশ্রয় গ্রহণ করে। এই ঘটনার পর ঈর্ষাকাতর সংকীর্ণমনা কুলিয়ার কিছু ব্রাহ্মণ মহাপ্রভুর সঙ্গে কলহে প্রবৃত্ত হয়ে তার বিরুদ্ধে একটি দল সংগঠিত করে। স্বাভাবিকভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভুর হৃদয় সুকোমল হলেও তিনি ছিলেন অত্যন্ত দৃঢ়ব্রত এবং তিনি ঘোষণা করেন যে দলাদলি ও সাম্প্রদায়িকতা এই দুটি প্রগতির পথে এক বিষম অন্তরায় সৃষ্টি করে। তিনি আরও বলেন যে যতদিন নদিয়াবাসীরূপে তিনি কোনো বিশেষ পরিবারভুক্ত থাকবেন ততদিন তার জীবনব্রত সম্পূর্ণভাবে সফল হবে না। তাই তিনি তার বিশেষ পরিবার, জাতি ও সম্প্রদায়গত সম্পর্ক ছিন্ন করে বিশ্ব মানব হতে মনস্থ করেন। এই মনোবাসনা পরিপূর্ণ করবার জন্য তিনি 24 বছর বয়সে কাটোয়ায় শ্রীমৎ কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন।
তখন তার বিরহে তার মাতা শচীদেবী ও স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী অত্যন্ত কাতরা হয়ে করুণভাবে ক্রন্দন করেন। কিন্তু সৌম্য মূর্তি নায়ক শ্রী চৈতন্য মহাপ্রভুর হৃদয় কোমল হলেও তিনি ছিলেন দৃঢ় সংকল্পবদ্ধ। তাই তিনি আপামর পতিত নিখিল বিশ্বজীবের উদ্ধারের জন্য অসীম কৃষ্ণলোকের উদ্দেশ্যে স্বীয় ক্ষুদ্র সংসার জগৎ ত্যাগ করেন।